কি সুন্দর নিস্তব্ধতা! নিস্তব্ধতারও কিন্তু একটি শব্দ হয়, আপনারা কি শুনতে পাচ্ছেন? একেবারে গহীন একটি জঙ্গলের ভেতর দিয়ে আমরা গাড়ি দিয়ে যাচ্ছি আইল্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে। তো গাড়ি থামিয়ে আমার খুব ইচ্ছা হলো যে এই জায়গাটা একটু ঘুরে দেখব। এত সুন্দর নিরিবিলি একটি পরিবেশ, আমি আর লোভ সামলাতে না পেরে আমি এখানে চলেই আসলাম। এটা হচ্ছে থাইল্যান্ডের রাবার বাগান। আপনাদের উদ্দেশ্যে একটু শেয়ার করলাম, ভিডিও করলাম। এখানে আসলে একটি অন্যরকম আশ্চর্য একটি শান্তি অনুভব করছি আমি। উপরে বাইরে কিন্তু অনেক রোদ, কিন্তু এই বনের ভিতরে বা এই বাগানের ভিতরে এক ফোঁটাও কিন্তু গরম নেই, একেবারে ঠান্ডা একটি পরিবেশ। তো ওরা সবাই ওই যে গাড়ির ভেতরেই ছিল, আর আমি বাইরে এসে একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য শেয়ার করব বলে তাই। আর আমার তো এমনিতেই নির্জনতা প্রকৃতি খুবই ভালো লাগে, তাই আমি একটু বাইরে বের হয়ে প্রকৃতির কাছাকাছি যাওয়ার চেষ্টা করলাম আর কি।